Bangladesh Public Television, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আরেকটি সর্বশেষ বিষয় আপনার কাছ থেকে আমরা জানতে চাচ্ছি যে আমরা বরুড়াতে অনেকে প্রতিশ্রুতি দিয়েছে বরুড়ার যে প্রাণকেন্দ্রটা, যে যানজট মুক্ত বরুড়া কেন্দ্রিক যে বিষয়টা অনেকে প্রতিশ্রুতি দিয়েছে যে আগামী একুশে মে যদি নির্বাচিত হয়ে চেয়ারম্যানের আসনে বসেন, আপনি এই বরুড়াটাকে কিভাবে দেখবেন সে বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
বরুড়া একটা অত্যন্ত সুন্দর একটা উপজেলা, কিন্তু আমাদের যে মেইন প্রাণকেন্দ্র বরুড়া প্রপারটা সত্যি যানজটটা একটা দিন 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 এটা আহ মানে এটা জটিল পরিস্থিতি ধারণ করতেছে। এটার যে সড়ক, এটা যে রাস্তা, এটা আজ থেকে আরো তিরিশ বছর চল্লিশ বছরের জন্য উপযোগী। যেভাবে দেশ আগাচ্ছে, এখন প্রধানমন্ত্রী গ্রামকে শহর করে ফেলছে, যেভাবে দেশ এগিয়ে যাচ্ছে, এই রাস্তা এখন সেই তা ধারণ করতে পারতেছে না। আমরা অবশ্যই এই ব্যাপারে আমার এমপি মহোদয়ের সাথে আমার কথা হয়েছে, উনিও চান এটা বাইপাস করে এই যানজটগুলি মুক্ত করার জন্য এবং সুন্দর একটা পরিবেশ করার জন্য। এক্ষেত্রে আসলে একা উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব নয়, এখানে এমপি মহোদয় আছেন, পৌরসভার চেয়ারম্যান আছেন, উপজেলা পৌরসভার মেয়র আছেন এবং উপজেলা সবাইকে সম্মিলিতভাবে একটা সুন্দর একটা প্রোগ্রাম করে, একটা লক্ষ্য উদ্দেশ্য ঠিক করে, একটা কি বলবো পরিকল্পনা মাফিক গোছালো একটা উপজেলা যেটা আমরা করতে পারি সেদিকে আমরা কাজ করবো ইনশাল্লাহ। এবং আমি বর্তমান যে এমপি মহোদয়, উনি অনেক ডাইনামিক, উনি অত্যন্ত বিচক্ষণ, উনি আমার সাথে কথা দিয়েছেন, এটা ইনশাল্লাহ ওনার মাথায় আছে, উনি করবেন এবং আমাদের যতটুকু সহযোগিতা করা আমরা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো সর্বশেষ আমাদের আরেকটি প্রশ্ন যে আপনার ভোটার সম্পর্কে, যেমন
যে কোনো পরিবর্তন একা কারো দ্বারা সম্ভব নয়। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। বরুড়ার যে পরিবেশ, এই পরিবেশ পরিবর্তন করা একা কারোর পক্ষে সম্ভব নয়। সকল সকলে মিলে এইটা পরিবর্তনটা আনতে হবে এবং এই সকলে মিলে পরিবর্তন আনতে হলে এখানে ভোটারদের ব্যাপক উপস্থিতি দরকার, ব্যাপক রায় দরকার, সম্মতি দরকার। ভোটাররা যদি এগিয়ে না আসে তাহলে সঠিক জনমতের প্রতিফলন হবে না। জন গণমত হচ্ছে এরকম of the people, by the people, for the people গণতন্ত্র, জনগণের জন্য গণতন্ত্র, জনগণের দ্বারা গণতন্ত্র, জনগণের গণতন্ত্র, জনগণের দ্বারা গণতন্ত্র এবং জনগণের উদ্দেশ্যে গণতন্ত্র। এই গণতন্ত্রটা প্রতিষ্ঠা করার জন্য সকল ভোটারের উপস্থিতি একান্তভাবে কামনা করছি আমি। কেউ যদি ভয় দেখিয়ে ভয় দেখিয়ে জনগণকে আসতে না দেয়, এটা ভুল হবে। আমরা যখন লাঠি চটা দিয়ে সামান্য যা যা কিছু আছে তা দিয়ে পাকিস্তানের মতো সুশিক্ষিত বাহিনী প্রতিহত করতে পেরেছি, ইনশাল্লাহ আমরা এই ভয়ভীতিকে আগ্নেয়াস্ত্র আমরা সম্মিলিতভাবে আমাদের আমাদের খালি হাত দিয়ে ইনশাল্লাহ প্রতিহত করতে পারবো। আমি সবাইকে বলবো, আমরা ভয় ভীতির ঊর্ধ্বে উঠে আপনার আমাদের রায় ও বরুড়াকে সুন্দরভাবে সাজানোর জন্য সবাই এগিয়ে আসুন, তাহলে আমরা একটা সুন্দর ভবিষ্যৎ করতে পারবো ইনশাল্লাহ। আমি মনে করি আপনাদের আপনাদের সবাই সাহসিকতার সাথে এই ভোট যুদ্ধে অবতীর্ণ হয়ে একটা সঠিক নেতৃত্ব আপনারা আপনারা বেছে নেবেন, সেই লক্ষ্য, সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।